কাল থেকেই হাঁসের খাবার শেষ হয়ে গেছে। হাঁসের খাবার বলতে আমার 4টা রাজহাঁস আছে আর 3টা পাতি হাঁস আছে। এই হচ্ছে গিয়ে মোট হাঁস, আর হচ্ছে গিয়ে 8টা চীনা হাঁস আছে, সেই চীনা হাঁসটা আমি নিয়ে আসছি। আজকে অনেক সকালে ঘুমের থেকে উঠছি, প্রায় 5টার দিকে। তো সকাল সকালে ঘুমের থেকে উঠে ফার্মের সম্পূর্ণ কাজ শেষ করার পরে তারপরে কি মতো ভুট্টা ভাঙাইতে গেছিলাম। যেহেতু আমার ভুট্টা নিজের ভুট্টা, এর আগেকার ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম যে আমি ভুট্টা কত কষ্ট করে শুকাইছি। তো সেই ভুট্টা কি মতো মিলে নিয়ে আসছি ভাঙানোর জন্য। আমি এর আগেও ভুট্টা ভাঙাইছি, তবে এরকম মিলে আমি আগে কখনো ভাঙাই নাই। তো বাংলাদেশ কতটা প্রযুক্তিগতভাবে আগায় গেছে তা আমি যদি এই মিলে না আসতাম তা আমি কখনোই দেখতে পারতাম না। তো দেখতে পাচ্ছেন এটা একটা আধুনিক প্রযুক্তির আর কি একটা মিল। এই একটা মিলে আর কি তিনটা কাজ করা যায়। এখানে ভুট্টা ভাঙানো যায়, ধান ভাঙানো যায়, এবং কি আপনাদের ধান আর কি চাউল বলে আলা চাউল, সেই আলা চাউল আর কি এখানে সুন্দরভাবে ফিনিশিংভাবে ভাঙাই দেয়। তো আমি মূলত সকালের কাজ সম্পূর্ণভাবে শেষ করে তারপর আর কি আসি, মূলত দুপুরে আসি। তো আমি মূলত সকাল দুপুর বিকেল, বিকেল হয়তো আমি সময় পাই না, কারণ বিকেলে আমি বাইরে থাকি। সকাল এবং দুপুর এই দুইটা সময় আর কি মূলত আমি ফার্মে সময় দিই। তো এখন হচ্ছে দুপুরের সময়, এই দুপুরে আমি সুন্দরভাবে ফার্মে ওদের খাবার টাবার দিয়ে তারপর কি মূলত আমার যে কাজটা আছে, মানে আজকে 2 দিন যাবৎ পর্যাপ্ত পরিমাণ রোদ্দুর উঠছে, আর এই রোদ্দুরে আর কি অনেকটা শুকাই গেছে। আমি আর কি মূলত কিছু সবজি গাছ লাগাইতে চাচ্ছি, যেহেতু এখন সবজির সময়, তার জন্য কি মূলত এখানে লাগাইতে চাচ্ছি। আর এইখানে আমি আগে পুঁই শাক গাছ লাগাইছিলাম, আপনারা দেখছিলেন যে এখানে আমি পুঁই শাক গাছ লাগাইছিলাম কতটা পরিশ্রম করে আর কি। এত যখন আমি লাগাইছিলাম তখন যে পরিমাণ রোদ্দুর ছিল সেই রোদ্দুরের ভিতরে আর কি মূলত কাজ করেছিলাম এবং কাজ করে পুঁই শাক গাছগুলো লাগাইছিলাম। তবে পুঁই শাক বেশি খাইতে পারি নাই, কারণ এটা সুন্দরভাবে যত্ন নিতে পারছিলাম না। যত্ন না নেওয়ার কারণে আর কি ওরা আর কি এলোমেলো হয়ে যায়, এর কারণে আর কি মূলত আমি সেরকমভাবে পরিচর্যা করতে পারি নাই, তার জন্য আর কি বেশি খাইতেও পারি নাই। তবে যতটুকু খাইছি আলহামদুলিল্লাহ। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তবে এখানে একটা ঘটনা ঘটে গেছে, সেই ঘটনা হলো এখানে আমি কুবাইতে যাই, মানে যখন আমি এখানে গাছগুলো লাগাবো, এখানে মূলত মূলা আর হচ্ছে লাল শাক এই দুইটা আর কি মূলত লাগাইতে চাইছিলাম। কিন্তু এই দুইটা লাগানোর সময় যখন আমি কুবাইতে গেছি কোদাল নিয়ে, তখন আমি কুবাইতে পারিনি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে এখনো মাটি ইয়ে আছে, পানি পানি আছে। তো ভাবলাম যদি আরো দুদিন খরা হয়, রোদ্দুর হয়, তাহলে ইনশাল্লাহ দুদিন পরে গিয়ে আবার কুবাই সুন্দরভাবে লাল শাক এবং কি মূলা লাগাই দেবো। আমি যে ফার্মটা দিছি, ফার্মের চারপাশ কিন্তু এখনো পরিষ্কার করা হয় নাই। তো সেটাই আর কি, যেহেতু আজ দুদিন রোদ্দুর ছিল একটু শুকাই গেছে, সেজন্য আর কি ভাবলাম তাহলে একটু সম্পূর্ণভাবে সুন্দরভাবে পরিষ্কার করে দেই। এখানে আর কি মূলত আমার আগের একটা ভুল ছিল, যখন আমি এই ফার্মটা নতুন দেই তখন আমি আপনাকে দেখাইছিলাম যে সুন্দরভাবে পরিষ্কার করেছিলাম। তো ওইখানে যে কলা গাছগুলো ছিল সেই কলা গাছগুলো আমার ওইখানে ফেলা ঠিক হয় নাই, সেই কলা গাছগুলোকে মূলত ওইখান থেকে নিয়ে আবার ওইখানে ফেলা লাগতেছে। এখন যেহেতু আমার ফার্মের চারটা পাশ সুন্দরভাবে পরিষ্কার রাখতে হবে, সেক্ষেত্রে এখন কিছু করার নাই, সুন্দরভাবে পরিষ্কার করে রাখতেই হবে। তো এই হচ্ছে গিয়ে আমার ফার্মের হাঁস, 4টা রাজহাঁস আর 3টা পাতি হাঁস আর হচ্ছে গিয়ে 7টা চীন হাঁস, এই আর কি মূলত আমার ফার্মে আছে আলহামদুলিল্লাহ। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে গিয়ে আমার সেই ফার্মটা, মানে এক কথায় বাইরে থেকে দেখলে এরকমভাবে দেখা যায়। হালকা গুঁড়া গুঁড়া বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম যে একটু সম্পূর্ণ ভিউটা আমি আপনাদেরকে দেখাই। আর এই সাইডে হচ্ছে গিয়ে পুষ্কুনি, মাশাআল্লাহ এই পুষ্কুনিতে পর্যাপ্ত পরিমাণ মাছ ছাড়া আছে এবং কি আমি এখান থেকে মাছও মারি। তো দেখতেই পাচ্ছেন আমি একটা মাছ অলরেডি ধরতেছি, এটা আর কি বড়শি দিয়ে। তো আমি আমার ভাসতে এমনি মূলত আর কি বড়শি দিয়ে মাঝে মাঝে পেতে রাখি, দেখি মাছটা পেঁচে কিনা। তো এটা মূলত আর কি গিলাস কাপ মাছ, এটা প্রায় 3 কেজি ওয়েট হবে। তো এই মাছটা যখন ধরছিল তখন আমি প্রায় পানিতে পড়ে যাই, এরকম একটা অবস্থা। তো আলহামদুলিল্লাহ এই মাছটা ছুটে নাই, সম্পূর্ণভাবে শেষ করে আর কি ড্যাঙায় উঠায় নিয়ে আসতে পারছি। কিন্তু এই মাছটা আমরা রাখি নাই। আর আমরা জানি যে গ্লাস কাপ মাছ অনেক বড় হয়, প্রায় 5 থেকে 7 কেজি হয়, এই জন্য আর কি মূলত এই গ্লাস কাপ মাছটা ছেড়ে দিচ্ছি। আর একটা কথা বলে রাখি, আমাদের পুষ্কুনির মাছ আমরা কোনো সময় ছোট থাকতে খাই না। একটা মাছ যখন উপযুক্ত সময় হয়ে যায় খাওয়ার, তখনই আমরা মূলত এখান থেকে মেরে খাই, তাছাড়া এরকমভাবে মেরে খাই না। তো দেখতেই পাচ্ছেন মাছটা আমরা সরাসরি উপরে নিচ্ছি, এটা হচ্ছে আমার ভাতিজা, তো সেই আর কি মূলত উপরে নিয়ে আসছে। তো তারও সাহস আছে অনেক আলহামদুলিল্লাহ। তো সে নিজে দেখেন বড়শিটা খুলতেছে, তো খুলে সে নিজেই ফেলে দেবে। তো এই মাছটার আনুমানিক ওয়েট হচ্ছে 3 কেজি প্লাস। তো এই মাছটা আর কি আমি ধরছি, আমার ভাইস্তেও ধরতে পারে, সেও মাঝে মাঝে দেখি মারে। তো যাই হোক একটু মন চাইলো তাই আর কি মারলাম। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আজকের ভিডিওটা মূলত আমি সারাদিন কি নিয়ে কাজ করি সেই বিষয় নিয়ে আর কি মূলত ভিডিও। আজকে আমাদের ফার্মের ভিতরে বা বাইরে কি আছে সেই বিষয় নিয়ে কোনো ভিডিও করি নাই। তো আজকের ভিডিওটা বড় হলেও কিছু করার নাই। তো সবাই, আমি জানি যে আমার ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখেন। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখানে শেষ করব। তো দেখতেই পাচ্ছেন আমি, আমার ভাতিজা এবং কে ভাতিজা মানে আমার দুইটা ভাতিজা মিলে আর কি মূলত আমরা মাছ মারতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।